নওগাঁয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বৃদ্ধাশ্রম ও এতিম বাচ্চাদের দুপুরে খাবার পরিবেশন করেছে জিয়া সংসদ। বিস্তারিত থাকছে সুবীর দাসের তথ্য ও ভিডিও চিত্রে।
নওগাঁয় জিয়া সংসদের আয়োজনে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বৃদ্ধাশ্রম ও এতিম বাচ্চাদের দুপুরে খাবার পরিবেশন করা হয়েছে। শুক্রবার সাতই নভেম্বর দুপুরে নওগাঁ সদর ইলশাবাড়ি উপজেলার চণ্ডীপুর ইউনিয়ন এর বেলাশেষ বৃদ্ধাশ্রমে এটি অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন নওগাঁ জেলা জিয়া সংসদের সভাপতি সেতু মৈত্র। এছাড়াও সিনিয়র সহসভাপতি শাহিন শেখ, সহসভাপতি হাসান শেখ, সাধারণ সম্পাদক শিপলু হোসেন বাহাদুর, সহসাধারণ সম্পাদক মৃন্ময় দাসদ্বীপ, সাংগঠনিক সম্পাদক তারেক রহমান, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক আতিকুর রহমান, থানা কমিটির সিনিয়র সহসভাপতি সাজিদ আহমেদ শাহিদ, সাধারণ সম্পাদক আক্তার ফেরদৌস রানা, সহসাধারণ সম্পাদক সাব্বির হোসেন, দপ্তর সম্পাদক নজরুল ইসলাম রিপন, ক্রীড়া বিষয়ক সম্পাদক বিপ্লব হোসেন সহ প্রমুখ উপস্থিত ছিলেন।